আলী ভাই, আপনার 3 ঘন্টা পরে ফাঁসির সেল আপনার জন্য অলরেডি রেডি হয়ে গেছে, 3 ঘন্টা পর আপনার মৃত্যু অবধারিত, আপনি কি করবেন বলেন, এখন কি নামাজ আদায় করবেন? বলল, ওই দ্বাররক্ষী বলতেছে, আমি দেখলাম মীর কাসেম আলী ভাই ডাক দিয়ে বললেন, ভাই আমি এখন ঘুমাতে যাব, 2 ঘন্টা ঘুমাবো, ডিস্টার্ব দিবা না। আমি খেয়াল করে দেখলাম ওই ব্যক্তি ডাইরেক্ট বলতেছে, আমি খেয়াল করে এই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তি 3 ঘন্টা পর যার মৃত্যুর সেল রেডি হয়ে আছে, কেমন জানি আরামের একটা ঘুম দিয়ে দিল। 2 ঘন্টার আগ পর্যন্ত তারে ডাকার কোনো চিন্তা ভাবনাই আমি করলাম না, যেহেতু আমাকে খবরদার আমারে ডাকবা না। এরে মুসলমান, দুনিয়ার মধ্যে কোন নীতির উপরে অটল আছো? দুনিয়ার মধ্যে নীতির উপরে অটল আছো? একটু মনোযোগ দিয়ে কথা বোঝার চেষ্টা করবেন। মীর কাসেম আলী ভাইয়ের দ্বাররক্ষী বলতেছে, যে দায়িত্বশীল ছিল, আমি দেখতে পেলাম কেমন জানি নাক ডাকার আওয়াজ পাওয়া যায়, আমি আশ্চর্য হয়ে গেলাম। সেদিন থেকে তওবা করে দল পরিবর্তন করে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের জন্য শপথ গ্রহণ করলাম, জীবন চলে যাবে কিন্তু এই পথেই জীবন দেওয়া লাগবে। কথা জোরে বলেন ঠিক কি না? বলল, একটা মানুষ 3 ঘন্টা পর যার মৃত্যুর সেল রেডি হয়ে যায়, সে কিভাবে আরামের ঘুম ঘুমাতে পারে? আমার আল্লাহর কোরআন যেন তার জ্যান্ত প্রমাণ। আল্লাহ বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ দলে দলে ফেরেশতা নাজিল করে প্রথম শব্দ বলেছে আল্লাহ তাখাফু, এই মীর কাসেম আলী ভয় পেও না, ওয়ালা তাহজানু চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ। 2 ঘন্টা হয়ে গেল, আমাকে ডাকার প্রয়োজন হলো না। ওই সময় মতো উঠে গিয়ে উজু করলো, 2 রেকাত নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পরে সন্তানেরা দাঁড়িয়ে আছে, কত কত মৃত্যুর ফাঁসির কাষ্টে কত আসামিকে দেখলাম সন্তানদের হাত জড়ায় ধরে কান্না করে, বউয়ের হাত জড়ায় ধরে কান্না করে, কিন্তু মীর কাসেম আলী ভাইয়ের মুখে যেন মুচকি মুচকি হাসি যেন পাওয়া গেল। সে আস্তে করে সন্তানদেরকে শুধুমাত্র হাতটা এইরকম ভাবে নাড়ায়া বুঝাতে চাইলো, আমাকে পিছন থেকে টান দিও না, আমাকে পিছন থেকে ডাক দিও না, আমি দেখতে পাচ্ছি তোমরা ওটা ফাঁসির সেল দেখতে পাচ্ছ, কিন্তু আমি কিন্তু ওটা ফাঁসির সেল দেখতেছি না, মনে হচ্ছে ফাঁসি দিয়ে আমার আল্লাহ যেন জান্নাত দেখায়া আমাকে ডাকতেছে। না হলে একটা মানুষ মুচকি হাসি দিয়ে ফাঁসির সেলে কোনোদিন যেতে পারে না। কথা বলেন ঠিক কি না? স্বৈরাচারেরা তাদেরকে, এই বুদ্ধিজীবীদেরকে একটা একটা করে ফাঁসি দিয়ে বাংলার জমিনে বুদ্ধি শূন্যতা করতে চেয়েছিল। এর মুসলমান মনে করেছিল এক মীর কাসেম আলীকে ফাঁসি দিয়ে দিলে মনে হয় ইসলামী আন্দোলন রুখে যাবে, এক মীর কাসেম আলীকে ফাঁসি দিলে মনে হয় ইসলামী আন্দোলন রুখে যাবে। কিন্তু আল্লাহর জমিনে বলে, আল্লাহর জমিন প্রমাণ করে যে জমিনে শহীদের রক্ত ঝরে, ওই জমিন ইসলামের জন্য আমার আল্লাহ উর্বর করে দেয়।
হারুনুর রশিদ মাওলানা।
মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দেন, বাস্তবতার আলোকে কথা বোঝার চেষ্টা করবেন। এর মুসলমান দুনিয়ার মধ্যে দেখেন, এই কিছুদিন আগে আমাদের সামনেই আমাদের এক ভাই হাদি ভাই বিদায় নিল। এর মুসলমান প্রত্যেক জনপদ থেকে, প্রত্যেক জায়গা থেকে আমাদের অনবরত চোখের পানি যেন হাদির জন্য ঝরেছে। কথা বলেন ঠিক কিনা? আলী হাসান মুজাহিদ নিজামী আল্লামা সাইদিকে যেদিন ফাঁসি দেওয়া হয়, আল্লামা সাইদিকে যেদিন ইনজেকশন পুশ করে যেদিন মারা হয়, এর মুসলমান প্রত্যেক ইঞ্চি ইঞ্চি মাটি থেকে মানুষ যেন তার জন্য কেঁদেছিল। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে আমরা দেখেছিলাম এই বাংলার জমিনে আরেকজন প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর মৃত্যুবরণ করেছিল, কিন্তু তার জানাজায় 7 জন ব্যক্তি হয়েছিল। এর মুসলমান ওই বাংলার জমিনে আল্লামা সাইদি যেদিন মৃত্যুবরণ করে ঢাকার জমিন পর্যন্ত আল্লামা সাইদির জন্য জানাজার জন্য দেওয়া হয়নি। কথা বলেন ঠিক কিনা? এর মুসলমান দীপ্ত বাক্যে শপথ নেওয়া লাগবে। ওই পথ, যেই পথ কাটা বিছানো পথ, যেই পথ কঠিন পথ, যেই পথ কাণ্টকাকীর্ণ পথ, ওই পথই জান্নাতের পথ। ওই পথটার শুরুটা অনেক কঠিন হয়, কিন্তু ইসলামী আন্দোলনের কর্মীরা আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যারা দীপ্ত বাক্যে শপথ নিয়ে যারা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, আমার আল্লাহ যেন তাদের জন্য ফুলের বিছানা রেডি করে রাখে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, হযরতে সুমাইয়া জীবন দিয়ে দিলাম। এর মুসলমান শুধু খালি ইতিহাস পড়লে চলবে না, বাস্তবতার আলোকে ওয়াজ বোঝানো লাগবে। আল্লাহ বলেন, নবী গো, আপনি একটা চিত্র দেখেছেন, সুমাইয়াকে মৃত্যুবরণ করলো, আম্মারকে তারা জলজ্যান্ত আগুনের মধ্যে ছেড়ে দিল, ইয়াসেরকে তারা বেঁধে রাখলো। যুবক মানুষ, চোখের সামনে বাবা মার মৃত্যু সহ্য করা খুব কঠিন, কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর কোলে ঢলে পড়া যুবক ছটফট করতেছে। খাব্বাব ইবনে আরাত কেবলমাত্র ইসলাম ধর্ম কবুল করেছে, অমনি কামারের কাজ করত খাব্বাব ইবনে আরাত। ইতিহাস পড়ে দেখবেন মুসলমান, আসহাবে রাসূলের ইতি কথা পড়ে দেখবেন, আসহাবে রাসূলের জীবনী পড়ে দেখবেন, ঈমান বেড়ে যাবে। হযরতে খাব্বাব ইবনে আরাত কেবলমাত্র ইসলাম ধর্ম কবুল করেছে, এখন নামাজ রোজা হজ যাকাত কিছুই করে নাই, কেবলমাত্র ইসলাম ধর্ম কবুল করেছে। অমনি তার মালিক যখন শুনতে পেয়েছে, আবু জেহেল সহ চলে আসলো। আসার পরে খাব্বাব ইবনে আরাতকে উত্তপ্ত কয়লার মধ্যে শোয়া দেওয়া হলো। খাব্বাবের শরীর থেকে গোশতগুলি একটা একটা করে ঝরতে ঝরতে আগুনের মধ্যে বাজান গোশত দিলে দেখবেন পুড়ে ছাই হয়ে যায়। খাব্বাবের শরীরের মধ্যে গোশতগুলি যেন পড়ে পড়ে, চর্বিগুলি পড়ে পড়ে যেন কয়লাগুলিও বন্ধ হয়ে যাচ্ছিল। এরে মুসলমান, কোন ইসলাম ধর্ম কবুল করো মনে করেছ?
শুধুমাত্র কোরবানির ঈদে গরু জবাই করব আর মুসলমানি দিয়ে চামড়াটা কেটে অমনি মুসলমান হয়ে গেছো, না না না। আল্লাহ বলে যারা আল কোরআন এই সমাজের ভিতরে কায়েম হওয়া যারা চেষ্টা করে না, এরা কোশ্চিন কালেও মুসলমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার আগে কলিজার টুকরা আজকের বিশেষ অতিথি মাওলানা ইজাবুল ভাই সময়ের অভাবে বলতে পারেনি। আমার আল্লাহ বলছেন সূরা মাইদা 44 নম্বর আয়াত, এবার আমি মোল্লার কথা না, আমার আল্লাহ বলতেছেন। এরপরেও যদি ঘাটতেরামো করেন আমার কোনো ওয়াজ আপনার কাজে আসবে না, কিন্তু গভীর মনোযোগ দেন। আমার আল্লাহ বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার কথা না আল্লাহ? রাগ করতেছেন? আমার কথা না আল্লাহ? আল্লাহ বলছেন আমার জমিনে আমার দিন বাস্তবায়ন হবে না, কোরআন দিয়ে শাসিত হবে না। এই বিধান যারা মানতে চায় না, এই কথাটা যারা মানতে চায় না, আল্লাহর ভাষায় ফাউলাইকা হুমুল কাফিরুন, এরা হচ্ছে নির্ভেজাল কাফের, টাটকা কাফের, কোনো সন্দেহ নাই। জোরে বলেন তো, বলেছেন কে? তার মানে যারা সমাজের বুকে দীপ্ত বাক্যে বলে আমরা শরিয়া ভিত্তিক আইন চাই না, এই সরাসরি যেন কোরআনের আয়াতের বিপক্ষে বলে দেয়, তারপরও মুসলমান নাম নিয়ে যারা ওই দলের মধ্যে সাপোর্ট কাটবে, ওয়াল্লাহি আল্লাহর নামের কসম করে বলি, আপনি দল দুনিয়াদারি করতে পারেন, মরার পরে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরের মধ্যে নামানো হবে, কবরের মধ্যে নামাতে দেরি হবে। মুসনাদে আহমদ 1852 নম্বর হাদিস, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে বলে, বেঈমান অবস্থায় যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে যাও, কবরে নামাতে দেরি হবে, কবরটা জাহান্নামের টুকরা বানাতে আমার আল্লাহ দেরি করবে না। মুসলমান গভীর মনোযোগ দেন। আল্লাহ ডাকতে বললেন, নবী দুনিয়ার মধ্যে একটা চিত্র দেখেছিলেন, দুনিয়ার মধ্যে ইমানদাররা কষ্টের মধ্যে থাকতো, কিন্তু আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ইমানদারদেরকে বিন্দু পরিমাণে কষ্ট দান করব না। এজন্যই আমার আল্লাহ বলেন, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। আমার আল্লাহ বলছেন ইমানদার নারী এবং পুরুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আলো দান করব, নূর দান করব। এই নূরের বৈশিষ্ট্য হচ্ছে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা।
এই নূরের বৈশিষ্ট্য, আলোর বৈশিষ্ট্য হচ্ছে তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে, যে জান্নাতের মধ্যে একবার প্রবেশ করলে আর কোনোদিন বের হওয়া লাগবে না। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। অনেকে রাগ করে বসে আছেন, এর জন্য সুবহানাল্লাহ জোরেও বলে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার চিত্র, আল্লাহ ইমানদারদেরকে আলো দান করবে। এখানে একটা বিষয় বলি, মুফাসসিরিন একরাম বর্ণনা করে, বাইহাকি শরীফের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ তাআলা আলো দান করবে। আলোর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো আলো দুনিয়ার মধ্যে এক এক কোয়ালিটির আলো আছে। এই লাইটের এক আলো, ওই লম্বা লাইটের এক আলো, ওই লাইটের এক আলো। কথা বললেন ঠিক না? এক এক লাইটের এক এক আলো। আপনি বাজারের মধ্যে যাবেন, 100 টাকা দিয়ে একটা লাইট কিনবেন, যে আলো দিবে 1000 টাকার লাইটে কি বলেন একই আলো দেয়? জোরে বলেন, তার থেকে বেশি দিবে। আবার যদি আপনি জার্মানি 1500 টাকা কিংবা 2000 টাকা দিয়ে লাইট কিনেন, এটা আরো আলো দিবে। আরো যদি 10,000 টাকার আলো কিনেন, লাইট কিনেন, দেখবেন যে লাইট মারবেন দুনিয়া ফক ফক। কথা বলেন না, ঠিক না? তার মানে আপনার ব্যাটারির প্রসেস যত বেশি হবে তত আপনার লাইটটা তত ফোকাসিং আলো দিবে। এখানে একটা বিষয় হলো, যার ইমান যত সে তত তাড়াতাড়ি জান্নাতে চলে যাবে। যার ইমান আমল যত বেশি থাকবে সে তত তাড়াতাড়ি জান্নাতের দিকে চলে যাবে। এখানে মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন, সবচেয়ে দুর্বল ইমানদার যারা থাকবে তাদের এই কেনি আঙ্গুলি দিয়ে, শাহাদাত আঙ্গুলি দিয়ে এক ধরনের আলো বের হবে। এই আলো মাঝে মাঝে জ্বলবে, মাঝে মাঝে নিভবে। আল্লাহু আকবার। ওই আলো যার মাঝে থাকবে সেও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মানে সর্বশেষ দুর্বল ইমানদার যারা থাকবে তাদের আলো মাঝে মাঝে জ্বলবে, মাঝে মাঝে জ্বলবে না, মাঝে মাঝে জ্বলবে, মাঝে মাঝে নিভবে, এইরকম আলো থাকবে। তো যার আমল যত বেশি থাকবে, যার ঈমান যত বেশি থাকবে, তার আলোটা তত তাড়াতাড়ি তাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় মুফাসসিরিন একরাম বর্ণনা করে আল্লাহ তাআলা কোন কোন ইমানদারকে এক সেকেন্ডে জান্নাতে পৌঁছায় দিবে। আল্লাহু আকবার বলবেন। অথচ 30,000 বছরের পথ অতিক্রম করব এই আলো দেখে দেখে দেখে। মুফাসসিরিন একরাম বর্ণনা করে 30,000 বছরের পথ অতিক্রম হবে এই আলো দেখে দেখে। এই আলো কাউকে এক সেকেন্ডে পৌঁছে দেবে, কাউকে 1 ঘন্টা, কাউকে 2 ঘন্টা, কাউকে একদিন, কাউকে 2 দিন, কাউকে 1 বছর, কাউকে 2 বছর, কাউকে 3,500 বছর, কাউকে 30,000 বছর। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে তুমি আলো হারা করিও না। আমরা এখানে যারা বসে আছি আমাদের সকলকে তুমি আলো দান করো। জোরে বলেন আমিন। আমিন যারা বললো না এরা আলো চায় না, নাকি বলেন? জোরে বলেন আমিন। কিছু ক্ষেত্রে মনে মনে বলা ফতুয়া কাজ আসে না, কারণ এই জায়গায় ঈমান বাড়িয়ে জোরে আমিন বলার দরকার ছিল যে আল্লাহ আমার নূর, আমার আলোটা তুমি কবুল করো। আল্লাহ তো এই জবানটাও কবুল করে নিতে পারে।
ঠিক না? এজন্য জোরে বলেন আমিন। তাহলে এক নাম্বার চিত্র, এক নাম্বার কোরআনের আয়াতের এক নাম্বার চিত্র, জান্নাতি যারা হবে তাদের থেকে আল্লাহ আলো বের করবে। দুই নাম্বার চিত্রের কথা আল্লাহ তাআলা বলছেন যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে মহা সাফল্য, মহা চূড়ান্ত সাফল্য যারা জান্নাতি হবে। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার চিত্র আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, হাবিব শোনেন, আপনারাও শোনেন, আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু নজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। আল্লাহু আকবার, জোরে বলেন। দুই নাম্বার চিত্র আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, হাবিব দুনিয়ার মধ্যে আপনি দেখেছিলেন ইমানদার দুর্বলতা, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ইমানদারদেরকে নূর দান করব, আলো দান করব, এই নূর আলো তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার আরেকটা চিত্র দেখতে পাবেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু, আপনি মুনাফিক নারী এবং পুরুষদের দেখতে পাবেন। এ ভাই বলেন তো, আল্লাহ তাআলা যে এখানে মুনাফিকের কথা বলল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাকতাবিস মিন নূরিকুম, ওই যে মুনাফিক আছে যারা মুনাফিক, এখানে মুফাসসিরিন একরাম বর্ণনা করে শুধু মুনাফিক মুখাতেব না, কাফের মুশরিক বেদিন ইমানদার বাদ দিয়ে আর বাদ বাকি যারা আছে সবাই আলোহীন অবস্থায় থাকবে। আল্লাহ দুই নাম্বার চিত্রে এদের কথাটাই একটু বর্ণনা করতেছেন, জোরে একবার বলেন না আল্লাহু আকবার। অনেক দেখবেন এখন গায়ে জ্বালাপোড়া হবে। এই জায়গায় আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা স্পষ্ট ভাবে জানায় দিচ্ছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু, হাবিব আপনি মুনাফিক নারী এবং পুরুষ দেখতে পাবেন, তার মানে শুধু পুরুষেরাই যে মুনাফিক ব্যাপারটা এমন না, নারীরাও আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? মুনাফিক কারা? সংক্ষিপ্ত আকারে শোনেন, মুনাফিক কারা? যদি আপনি মুনাফিক হন কিয়ামতের ময়দানে আলো পাবেন না। গার জোর থাকতে পারে, আজকের মাহফিল থেকে রাগ করে উঠে যেতে পারেন, কিন্তু কিয়ামতের ময়দানে আলো শূন্য অবস্থায় থাকবেন। আর আলো শূন্য হলে কি হবে? তিন নাম্বার চিত্রে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করবে। গভীর মনোযোগ দেন, মুনাফিক কারা? এখানে আমরা বসে আছি, আমরাও হতে পারি। এক নম্বর বৈশিষ্ট্য থাকবে এরা মিথ্যা কথা বলে। দুই নম্বর বৈশিষ্ট্য আমানতের খেয়ানত করে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা ঝগড়া করলে, ঝগড়া বিবাদ করলে খারাপ ভাষা উচ্চারণ করে, আমানতের খেয়ানতদারিতা করে। চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে এই পক্ষে থাকে না। কথা জোরে বলেন ঠিক কিনা? এই জায়গায় মুফাসসিরিন একরাম বর্ণনা করে সবচেয়ে দোষী হবে তারা যারা এই জমিনে কোরআন দিয়ে শাসন হোক এটা যারা চায় না, এরা হচ্ছে।